একটি ডিম ও এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যাবে এই ছোট ছোট কেকগুলো। এই ছোট ছোট কেকগুলো খেতে এত বেশি মজার হয়ে থাকে যে আপনি একবার তৈরি করলে এটা বারবারই তৈরি করতে মন চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম ও এক কাপ ময়দা দিয়ে ছোট ছোট মিনি cake. আশা করছি আজকের এই মিনি কেক রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। মিনি cake তৈরি করার জন্য আমি এখানে একটা মুরগির ডিম নিয়েছি। আমি এখানে একটা মুরগির ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে ডিমের সাথে ফেটিয়ে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখানে অনেকেই গুঁড়া চিনি ব্যবহার করে, আমি এখানে গোটা চিনিটা ব্যবহার করেছি, কেননা ডিমের সাথে চিনিটা ফেটিয়ে নিতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। অনবরত নাড়াচাড়া করে ডিমের সাথে চিনিটা চার পাঁচ মিনিট ফেটিয়ে নিলে খুব ভালোভাবে চিনিটা গলে যাবে। একটু সময় নিয়ে হলেও চিনিটা আমাদের খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে ডিম ও চিনির মিশ্রণটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম ও চিনির মিশ্রণটা অনেকটাই ফুলে উঠেছে। আপনারাও চেষ্টা করবেন ডিম ও চিনির মিশ্রণটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার জন্য, তাহলে মিনি কেকগুলো অনেক বেশি সুন্দর ও স্পঞ্জি হবে। ডিম ও চিনির মিশ্রণটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমাদের শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। শুকনো উপকরণের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এক চিমটি দিলেই হবে। সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা দূর হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি তিন চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এখানে আমাদের এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিতে হবে। ময়দাটা আমি একবারে দেবো না, দুই থেকে তিনবারে অল্প অল্প করে ময়দা দিয়ে অনবরত নাড়াচাড়া করে কেকের মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে কেকের মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। কেকের মিশ্রণটা যেহেতু অনেকটা আঠালো, তাই আমাদের মাখিয়ে নিতে একটু সমস্যা হলেও আমাদের খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। একটা ডিমের জন্য এক কাপ ময়দাই যথেষ্ট। এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে কেকের মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু কেকের মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে এসেছে, তাই আমি এটাকে হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল লাগিয়ে মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমি হাতের সাহায্যে উল্টে পাল্টে কেকের মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে কেকের মিশ্রণটাকে আমাদের দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। দশ মিনিটের মতো রেস্টে রাখার জন্য আমি এখানে মিশ্রণটাকে ঢেকে রাখছি। দশ মিনিট পরে আবারও ফিরে আসবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এর মধ্যে আমাদের কেকের মিশ্রণটা অনেকটাই সেট হয়ে এসেছে। এবার আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে কেকের মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে কেকের শেপ দিয়ে দেব। কেকের শেপ দেওয়ার আগে অবশ্য হাতে একটু আমরা তেল মেখে নেব, তাহলে কেকের মিশ্রণটা হাতে আর লেগে যাবে না। দেখুন হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট শেপ দিয়ে নিচ্ছি কেকের আকারে।
প্রতিটা পিস তৈরি করার সাথে সাথে আমাদের তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি একইভাবে সবগুলো cake তৈরি করে নেব। অল্প অল্প করে কেকের মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট করছি না, মিডিয়াম আকারে কেকের শেপগুলো দিয়ে দিচ্ছি। কেকগুলো তৈরি করার সাথে সাথে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। বাইরে রেখে দিলে কেকের শেপটা নষ্ট হয়ে যেতে পারে, আবার আমাদের তৈরি করা লাগতে পারে, তাই আমরা সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কেকগুলো তেলে ছাড়ার সময় তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম করে আমাদের কেকগুলো ছেড়ে দিতে হবে এবং খুবই অল্প আঁচে কেকগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে কেকগুলো খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে, তাই আমাদের খুবই অল্প আঁচে কেকগুলোকে ভেজে নিতে হবে। এবার আমাদের একটু সময় নিয়ে কেকগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমাদের কেকের একটা পাশ হালকা ভেজে নিয়েছি। এবার আমি কেকটাকে উল্টিয়ে দিচ্ছি। একইভাবে আমাদের প্রত্যেকটা cake উল্টে দেওয়ার পর অল্প আঁচে কেকগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই কেকগুলো ভাজার সময় খুবই অল্প আঁচে কেকগুলো ভেজে নিতে হবে, তা নাহলে কেকগুলো উপর থেকে সহজে লাল হয়ে যাবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন আর কেকগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তাই খুব বেশি তাড়াহুড়ো না করে খুবই অল্প আঁচে কেকগুলো আমাদের ভেজে নিতে হবে। কেকগুলো ভাজতে ভাজতে দেখা যাবে কেকগুলো অনেকটাই ফুলে উঠেছে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর cake তৈরি করে নেওয়া যায়, সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। অতিথি আপ্যায়নে এই কেকগুলো জরিমানা ভার। বাড়িতে কোনো অতিথি আসলে অতিথি বসিয়ে রেখে চা তৈরি করার সময় মাত্র দশ মিনিট হাতে নিয়ে এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এই কেকগুলো সাইজে ছোট হয়, আপনার বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। ছোট থেকে বড় সকলে এই কেকগুলো অনেক বেশি পছন্দ করবে এবং অনেক মজা করে খাবে। তাই একদিনের জন্য হলেও আপনি আপনার ফ্যামিলিকে এই কেকটা তৈরি করে খাওয়াতে পারেন। কথা বলতে বলতে আমার কেকগুলো ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি একটা চাকনার সাহায্যে তেল ঝরিয়ে কেকগুলো উঠিয়ে নিচ্ছি। এই কেকগুলো তেল দিয়ে ভাজার পরও এই কেকের মধ্যে কোনো প্রকার তেল প্রবেশ করে না, তাই এই কেকগুলো খেতে এতটা বেশি মজার হয়ে থাকে। দেখুন, আমার কেকগুলো ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পরিবেশনের জন্য একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের কেকের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও এই কেকগুলো অনেক বেশি মজার। অল্প উপকরণে অল্প সময়ে যে এত সুন্দর cake তৈরি করে নেওয়া যায়, সেটা একবার না তৈরি করলে বিশ্বাস হবে না। এবার আমি একটা cake ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কেকগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, কেকগুলো উপর থেকে যতটা না সুন্দর হয়েছে, ভিতর থেকে কেকগুলো একদম পারফেক্ট হয়েছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। কেকগুলো ভিতর থেকে নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই কেকগুলো খেতে থাকলে আপনি জাস্ট খেতেই থাকবেন, কখনো নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। আজকের এই কেক রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমার পেজ ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।